আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা জানব ঈদুল আজহার নামাজের নিয়ত ও নিয়ম সম্পর্কে। ঈদুল আজহা মানেই হলো কোরবানির ঈদ, ত্যাগ ও তাকওয়ার মহামিলন। চলুন জেনে নেই ঈদের নামাজের নিয়ত ও নিয়ম। আরবি নিয়ত: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকআতাই সলাতিল ঈদিল আদহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলা অনুবাদ: আমি নিয়ত করিতেছি আল্লাহর উদ্দেশ্যে ঈদুল আজহার দুই রাকাত নামাজ ছয় তাকবীর সহ কাবা শরীফের দিকে দাঁড়িয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। যারা আরবি নিয়ত পারেন না তাদের জন্য সহজ ও সুন্দর বাংলা ভাষায় নিয়ত হলো, আমি এই ইমামের পিছনে কিবলামুখী হয়ে ঈদুল আজহার নামাজ ছয় তাকবীর সহ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এবার জানব ঈদুল আজহার নামাজ আদায় করার নিয়ম। ঈদের নামাজ দুই রাকাত জামাতের সাথে আদায় করতে হয়। প্রথম রাকাতে সূরা ফাতিহার আগে তিনটে তাকবীর, দ্বিতীয় রাকাতে রুকুর আগে তিনটে তাকবীর। ঈদের নামাজ আজান ও ইকামত নেই। নামাজের পর খুতবা দেওয়া হয়, যা শোনা ওয়াজিব। আসুন ঈদের প্রকৃত শিক্ষা তাকওয়া, ত্যাগ ও ভ্রাতৃত্ব তা হৃদয়ে ধারণ করি। হিংসা, কলহ, দলাদলি ভুলে যাই। আল্লাহ আমাদের কবুল করুন। ঈদ মোবারক। জাযাকাল্লাহ খৈরান।